আসসালামু আলাইকুম। ১,০০০ টাকার খেলাপি জেলে, ১০,০০০ কোটি টাকার খেলাপি সরকারের পাশে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন আজকে একটা খুবই জুৎসই কথা বলেছেন। আসলে দেখেন, এই যে টাকা পাচার এবং অর্থনৈতিক যে সংকট, ব্যাংকগুলি যে দেউলিয়া হয়ে যাচ্ছে, শেয়ার বাজারের দুরবস্থা, এগুলো নিয়ে খুব জোরালো কোনো প্রশ্ন নেই। আজকে দেখলাম এত সাংবাদিক প্রধানমন্ত্রীর সামনে, কারোর কাছ থেকে এই যে সাম্প্রতিক ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা, কেন ব্যাংকগুলো মানে কি বলে একীভূতকরণ করা হচ্ছে, তাহলে ব্যাংকগুলোর দায় দেনা কি হবে, দায় দায়িত্ব মানে কার, কারা দুর্নীতি করলো, অনিয়ম করলো, লোপাট করলো, ব্যাংকগুলির এই দুরবস্থা কেন, শেয়ার বাজার কেন একদম তলানিতে, কেন বেনজির আহমেদের এই রকম দুর্নীতি রিপোর্ট প্রকাশ হলো, সরকারের কি পদক্ষেপ, তারপরে এস আলম, আরও কত বিষয় আছে। দর্শক আপনারা মানে আমার ধারণা যে আমার চেয়ে অনেক খোঁজখবর রাখেন। এসব বিষয় নিয়ে কোনো জোরালো কোনো আলোচনা আছে কোনো সংবাদ সম্মেলনে, অথবা শীর্ষ পর্যায়ের কেউ কি কোনো কথা বলেন? সবাই গা বাঁচিয়ে চলেন। তো আজকে এই রকম দুরবস্থার মধ্যে যে মানুষটি কোনো রাজনীতি করেন না, তার মুখ থেকে এরকম একটি কথা নিশ্চয়ই কতটা পরিস্থিতি খারাপ হলে তিনি এই কথা বলতে পারেন যে ১,০০০ টাকার খেলাপি জেলে আর ১০,০০০ টাকার খেলাপি সরকারের পাশে। সত্যি কারা পাশে, সেই দৃশ্যগুলো তো আমরা দেখি। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন বলছেন, বছরে ৭০০ কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলে না, সরকার নিশ্চুপ, রহস্যজনকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলও এই নিয়ে কিছু বলে না। ঋণ খেলাপি, কর খেলাপি ও অর্থ পাচারকারী এক সূত্রে গাথা। তারা যখন দেখবে শাসককুলের চক্ষু লাল হয়ে গেছে, তখনই তারা টাকা ফেরত দেওয়া শুরু করবে, তার আগে নয়। তিনি আরও বলেন, যখন ঋণ খেলাপিওয়ালা বেশি বড় হয়ে যায় তখন ১,০০০ টাকা কৃষি ঋণের কারণে কেউ জেলে যায়, আর ১০,০০০ কোটি টাকা শিল্প ঋণের খেলাপি গ্রাহক সরকারের পাশে বসে। তার মানে দেখেন যে কৃষক, কিছুদিন আগেই খবর এসছে যে কেউ ৫০০, ৭০০, ১,০০০ টাকা খেলাপি হয়েছে, এই জন্য তাদেরকে কোমরে দড়ি বেঁধে জেলে নেওয়া হচ্ছে। আর ১০,০০০ কোটি টাকা মানে শিল্প ঋণ নিয়ে খেলাপি হয়ে চুপচাপ সে মানে দাপিয়ে বেড়াচ্ছে দেশে বিদেশে, এবং সরকারের শীর্ষ পর্যায়ের আশেপাশে তারা ঘোরাফেরা করছে। এখন যে যত বেশি শক্তিমান সে তত বড় খেলাপি। খেয়াল করেন কথাগুলো।
তার সুদও মওকুফ হয়। 2003 সালে সুদ মওকুফ শুরু হয়। আমার কাছে ক্ষমতা থাকলে সুদ মওকুফ সুবিধা এখনই বন্ধ করে দিতাম। আর যখন শক্তিমান কেউ সরকারকে বোঝাতে পারবে মূল্যস্ফীতি কমানোর উপায় খেলাপি ঋণ আদায় করা, এখন কে বোঝাবে? এটা একটা বিষয়। সরকার সেটা শুনলে মূল্যস্ফীতি কমে আসবে। অর্থনীতি বিষয় সংক্রান্ত সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের আয়োজিত একক বক্তৃতা অনুষ্ঠানে মোহাম্মদ ফরাসউদ্দিন এই কথাগুলো বলেন। এ সময় তিনি দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ, ব্যাংক একীভূত করা, টাকা ও ডলার সংকট, বৈষম্য, মূল্যস্ফীতি, অর্থ পাচার, কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা সহ নানা বিষয়ে কথা বলেন। তিনি নিজে কথা বলার পাশাপাশি সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন। ব্যাংক একীভূতকরণ প্রসঙ্গে তিনি বলছেন, ব্যাংক একীভূতকরণ সব দেশেই হয়, জোর করে ব্যাংক একীভূত করা যাবে না, দুই পক্ষের সম্মতিতে এটা করতে হবে। কিন্তু খারাপ ব্যাংক ভালো করার এটাই একমাত্র উপায় না, এর বিকল্প আছে। এখন যাদের ভালো ব্যাংক বলা হচ্ছে এমন 4টি ব্যাংককে বাংলাদেশ ব্যাংকই একসময় তদারকি করে ভালো করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংক বন্ধ নিয়ে উৎকণ্ঠা আছে, কিন্তু বিদেশে অহরহ ব্যাংক বন্ধ হচ্ছে। এজন্য আমানত বিমার পরিমাণ 1 লাখ টাকা থেকে বাড়িয়ে 1 কোটি টাকা করা দরকার। তাহলেই আমানতকারীরা ভরসা পাবে, টাকা ঘরে না রেখে ব্যাংকে রাখবে। পাশাপাশি 3 থেকে 6 মাস মেয়াদি আমানত ব্যাংকের আনতে সব প্রতিবন্ধকতা দূর করে দেওয়া উচিত। টাকা ডলার অদল বদল কোনো ভালো পন্থা না। যাক, তিনি নানা রকম পরামর্শ দিয়েছেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ওইটা যে 1000 টাকার যে ঋণ খেলাপি হচ্ছে সে যায় জেলে, আর 10,000 কোটি টাকা যে খেলাপি হয় সে বসে সরকারের পাশে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।